স্বপ্ন কোনো বাধা মানে না, এটি মানুষকে নিজস্ব সীমানা অতিক্রম করতে শেখায়। ওয়াসিফ তেমনই এক স্বপ্নজয়ী, যে অসংখ্য মেধাবীদের মাঝে নিজেকে অনন্য করে তুলেছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে সে দেখিয়েছে ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রমেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হয়। চলো তার মুখে শুনি এই স্বপ্ন জয়ের গল্প।
আহ, আমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্নটা শুরু হয় ক্লাস এইট থেকে। আমার বড় বোন ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছিল। তো আপু যেটা করতো সে আমি সবসময় তার উল্টাটাই করতাম। তো এই জন্য আমার ইচ্ছা ছিল যে আমি মেডিকেলে পড়বো না, ঢাকা ইউনিভার্সিটি অথবা বুয়েট এরকম কোনো ইউনিভার্সিটিতে আমি পড়বো। তো তখন থেকেই আসলে ইচ্ছাটা জন্মায় আর জার্নিটা শুরু হয়। আমি ঢাকা ইউনিভার্সিটির রেজাল্টটা পেয়েছিলাম ইফতারের ঠিক দশ মিনিট আগে। তো যখন আমি লগ ইন করে রেজাল্টটা দেখি তখন দেখি মেরিট পজিশন ওয়ান লেখা। তো প্রথমে আমি ভাবছিলাম যে ভুল দেখছি আমি। তো তার কিছুক্ষণ পর উদ্ভাস থেকে ফোন দিল, তখন আমি ওনাদেরকেও জিজ্ঞেস করলাম যে আমার মেরিট পজিশন কত। তো ওনারা বললো যে হ্যাঁ তোমার তুমি ফার্স্ট হয়েছো। তো তখন আমি আম্মুকে বললাম, তো আম্মু আব্বু দুজনেই অনেক খুশি হয়েছিল, আমাকে জড়িয়ে ধরে আম্মু। তো এটা খুবই আবেগঘন একটা মুহূর্ত ছিল আমাদের ফ্যামিলি।
নিয়মানুবর্তিতা, অধ্যবসায় আর অটুট আত্মবিশ্বাসের সমন্বয়ে ওয়াসিফ শিক্ষা জীবনের প্রতিটি ধাপে রেখেছে মেধার উজ্জ্বল স্বাক্ষর।
আমার প্রতিদিন একটা গোল সেট করা থাকতো যে আমি কতটুকু পড়বো। তো প্রতিদিন আমি আমার ওই গোল ফুলফিল করার চেষ্টা করতাম। এভাবে আমি প্রতিদিন নিয়মিতভাবে অল্প অল্প করে আমার সিলেবাসটা শেষ করার চেষ্টা করেছি। একাডেমিক লাইফ থেকেই আমি প্রতিটা টপিক সুন্দরভাবে বই থেকে পড়ে নিতাম। তারপর আমি অ্যাডমিশনের বিভিন্ন ম্যাটেরিয়ালস দেখতাম, কোয়েশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুক, এগুলা আমি নিয়মিত ফলো করার কারণে একাডেমিক থেকেই অ্যাডমিশনের একটা ভালো প্রিপারেশন আমার হয়ে যায় এবং একাডেমিকেও ভালো ফলাফল করতে আমি সক্ষম হয়েছিলাম।
প্রতিটি সাফল্য যাত্রার দীর্ঘ পথে এমন কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যাদের সঠিক দিক নির্দেশনা, অনুপ্রেরণা এবং দৃঢ় সমর্থন আলোর মশাল হয়ে দেখায় সঠিক পথের দিশা।
আমার উদ্ভাসের সাথে পথ চলা শুরু হয় ক্লাস এইট থেকে। এরপর যখন আমি অ্যাডমিশন টাইমে উদ্ভাসের কোর্সে ভর্তি হই, তারপর থেকে আমি নিয়মিত অফলাইন ক্লাসগুলো করতাম এবং অফলাইনে প্রত্যেকটা এক্সাম দেওয়ার চেষ্টা করতাম, বিশেষ করে উইকলি এক্সামগুলো, তারপর মান্থলিও বিভিন্ন এক্সাম ছিল। এইসব এক্সামগুলো আমাকে চ্যাপ্টার ওয়াইজ প্রস্তুতি নিতে আসলে অনেক সাহায্য করেছে। এর পাশাপাশি উদ্ভাসের যেসব ম্যাটেরিয়ালস আছে, কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক, এগুলোর সাথে সমন্বয় করে আমি পড়তাম। যে যেদিন যে উইকলি থাকতো তার আগে আমি ওই পার্টটা কনসেপ্ট বুক থেকে পড়ে নিতাম, প্র্যাকটিস বুক থেকে আমি প্র্যাকটিস করতাম, মেইন বই থেকে আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নিতাম, আর কোয়েশ্চেন ব্যাংক থেকে আসলে বিভিন্ন সাম্প্রতিক কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করতাম। এভাবে আসলে আমি ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পেরেছি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। তো দেখা যেত যে প্রত্যেক এক্সামগুলোতে আমি টপ টোয়েন্টির মধ্যে থাকতাম বেশিরভাগ এক্সামেই। তো ওইখান থেকে আমার একটা ধারণা আসে যে আমার সেন্ট্রাল মেরিট ভালোই আসছে, তো আমি যদি এভাবেই এফোর্ট দিতে থাকি শেষ পর্যন্ত তাহলে ইনশাল্লাহ আমার মূল এক্সামেও একটা ভালো মেরিট পজিশন আসবে। ওভারঅল উদ্ভাসের প্রতিটা সার্ভিসই অ্যাডমিশন টাইমে আমার ইমপ্রুভ করতে অনেকটা হেল্প করেছে।
লক্ষ্য যদি অটুট থাকে তবে শত বাধা পেরিয়েও ছিনিয়ে আনা যায় সাফল্যের মুকুট। ওয়াসিফ এমন মূলমন্ত্রেই পৌঁছে গেছে সাফল্যের দ্বার প্রান্তে।
তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে একাডেমিক থেকেই যে চারটা সাবজেক্ট তুমি অ্যান্সার করবা বা যেগুলোর উপর তোমার দক্ষ দক্ষতা ভালো ওগুলার উপর বেশি ফোকাস করা এবং ওগুলার একটা ভালো বেসিক কনসেপ্ট অর্জন করতে হবে। তো তাহলে তোমরা পরবর্তীতে অ্যাডমিশন টাইমে ওই কনসেপ্টগুলো রিভিশন দিয়ে যাবা এবং আশা করা যায় ভর্তি পরীক্ষায় একটা ভালো ফলাফল করতে পারবে। এছাড়াও তোমরা পড়াশোনার রেগুলারিটি মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা একদিন অনেক বেশি পড়া পড়ার চেয়ে আমার মনে হয় যে আমরা প্রতিদিন যদি অল্প অল্প করে পড়তে পারি তাহলে আমাদের পড়াগুলা খুব সহজে শেষ হতে পারে। এবং অনেকেরই দেখা যায় সিলেবাস শেষ করতে অসুবিধা হয়, তো আমরা যদি প্রতিদিন একটু একটু করে পড়া আগাইতে পারি তাহলে আমাদের সিলেবাস শেষ করতে আশা করি কোনো সমস্যা হবে না।
কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর দৃঢ় সংকল্প যখন একসঙ্গে মিশে যায় তখনই রচিত হয় বিজয়ের মহাকাব্য। ওয়াসিফ স্বপ্নজয়ের সেই দুরন্ত অভিযাত্রী। তার এই অনন্য বিজয় যাত্রায় সহযাত্রী হতে পেরে উদ্ভাস পরিবার আনন্দিত ও গর্বিত।